আসসালামু আলাইকুম। ssc 2025 তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের পরীক্ষার মধ্যে যে সৃজনশীলগুলো আসবে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের গুরুত্বপূর্ণ কতগুলো সৃজনশীল দিচ্ছি, সেখান থেকেই অবশ্যই পরীক্ষার মধ্যে 100% আসবে সকল বোর্ডের জন্য, ঠিক আছে? তাহলে দেখো, পরিসংখ্যান, সর্বপ্রথম পরিসংখ্যান নিয়ে আলোচনা করতেছি। পরিসংখ্যানে তোমাদের অবশ্যই দুইটা সৃজনশীল থাকবে, দুইটার মধ্যে তোমরা যে কোনো একটা করবা, একটার জন্য তোমাদের থাকবে 10 নাম্বার। দেখো, এটা হচ্ছে সৃজনশীল 1, এই একটা ভালো করে করবা এবং এখানে উত্তর সহ দেওয়া আছে। ক এর উত্তর হচ্ছে এটা, আর খ এর উত্তর হচ্ছে এটা, আর গটা অবশ্যই নিজেই করবা, এটা হচ্ছে অজীব রেখা, ঠিক আছে? তাহলে 2 নম্বর সৃজনশীলটা দেখো, তোমাদের পরিসংখ্যান থেকে আমি তিনটা সৃজনশীল দিচ্ছি মাত্র, তিনটা থেকে দুইটা আসবে প্রত্যেক বোর্ডের জন্য, ঠিক আছে? তাহলে দেখো সৃজনশীল 2, এখানে দেখো তোমাদের এখানে ক এর উত্তর হচ্ছে এটা, আর খ এর উত্তর হচ্ছে এটা, আর গ এর উত্তর হচ্ছে তোমার নিজের থেকেই করতে হবে গণসংখ্যা বহুভুজ, ঠিক আছে? তারপর সৃজনশীল 3, এটা খুবই গুরুত্বপূর্ণ সকল বোর্ডের জন্য। তাহলে সৃজনশীল 3টা ভালো করে দেখে রাখো। এখানে তোমাদের ক এর উত্তর হচ্ছে এই যে 53, তারপরে খ এর উত্তর হচ্ছে তোমাদের এই যে 58, 59, তারপরে 8। এখানে দেখো সারণী থেকে মধ্যক প্রচুরক, এই যে 58, তারপর 59 দশমিক কত 08, 59.08। তারপর আয়তলেখটা অবশ্যই নিজেই করবা। তো আয়তলেখ, গণসংখ্যা, বহুভুজ, অজীবরেখা এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, কীভাবে কি করতে হয় সে ভিডিওটা অবশ্যই ভালো করে দেখে নিবা, ঠিক আছে? তারপর দেখো তোমাদের গুরুত্বপূর্ণ বেশি গুরুত্বপূর্ণ সম্পাদ্য, দেখো তোমাদের পরীক্ষার মধ্যে যেখান থেকে আসা সম্ভাবনা অনেক বেশি, 100% বলা যায়। এই যে সম্পাদ্য 1, 2, 3, তারপর 9, 10, 11, এখান থেকে সৃজনশীল দেখো 4 নম্বর সৃজনশীল, এই যে এটা ক খ গ, এইটা হচ্ছে আমি যে সৃজনশীলগুলো দিচ্ছি তার মধ্যে 4 নম্বর সৃজনশীল। তারপরে দেখো 5 নম্বর সৃজনশীল, এই যে সিরিয়ালে 5 নম্বর সৃজনশীলটা দেখো, এই যে ক খ গ, এই সৃজনশীলটা করে ফেলবা। অবশ্যই এগুলো তো পারবা। এই যে দেখো যেমন বহির্বৃত্ত, তারপরে তোমার পরিবৃত্ত, তারপরে স্পর্শক, এগুলো তো অবশ্যই করে ফেলছো। তোমরা জাস্ট সৃজনশীলগুলো দেখো আর প্র্যাকটিস করো, ঠিক আছে? সমাধান পারো কিনা দেখো, প্র্যাকটিস করো, ওকে? তারপরে সৃজনশীল 6, এই যে এটা দেখো ক খ গ, এখানে পরিবৃত্ত, স্পর্শক এগুলো দেওয়া আছে। এই সৃজনশীলগুলো অবশ্যই তোমরা সুন্দর করে করে ফেলবা। এরপরে আসো তোমাদের জ্যামিতি থেকে এগুলোই। এরপরে ত্রিকোণমিতি, অবশ্যই তোমাদের 10 নম্বরের থাকবে এটি 9.1 এবং 9.2, এরপরে দশম অধ্যায়। তাহলে 10 নম্বরের যে কোনো একটা করতে পারবো। তাহলে এখানে দেখো তোমাদের ক খ গ এই উদ্দীপক থেকে ক খ গ এর প্রশ্নের সমাধান করবা। তারপরে আসো সৃজনশীল 8, এই যে এখানে উদ্দীপকটা দেওয়া আছে, তারপরে তিনটা প্রশ্ন দেওয়া আছে ক খ গ। সৃজনশীল 9, এখানে উদ্দীপক রোমান সংখ্যা 1 2 দেওয়া আছে, আর সৃজনশীল ক খ গ। তারপরে দেখো বীজগণিতে হচ্ছে তোমাদের 20 নম্বরের আনসার করতে হবে। অধ্যায় 2 সেট ও ফাংশন, তিনটি সৃজনশীল। দেখো 10 নম্বর তোমাদের সেট ফাংশন, এখানে তিনটা সৃজনশীল দিচ্ছে মাত্র। দেখো এটা উদ্দীপক ক খ গ এর সমাধান করবা। তারপর দেখো সৃজনশীল 11 সেট ও ফাংশন উদ্দীপক, তারপরে ক খ গ, এই সৃজনশীলটা অবশ্যই ভালো করে দেখবা। তারপরে 12 নম্বর সৃজনশীল দেখো, তারপরে দেখো অধ্যায় তৃতীয় বা 3 অধ্যায় থেকে বীজগণিতীয় রাশি, এখানে দেখো 6টি সৃজনশীল করলে কিন্তু সেখান থেকে একটা কমন পাবা। সৃজনশীল আমার দেওয়া সৃজনশীল থেকে 13 নম্বর সৃজনশীল এটা উদ্দীপক, তারপরে ক খ গ। তারপরে দেখো সৃজনশীল 14 নম্বর সৃজনশীলটা করবা, উদ্দীপক দেওয়া আছে ক খ গ প্রশ্ন দেওয়া আছে। তারপরে সৃজনশীল 15 নম্বর, এখানে দেখো ক খ গ, তারপরে সৃজনশীল 16 ক খ গ দেওয়া আছে। তারপরে সৃজনশীল 17 নম্বর দেখে নাও, তারপরে সৃজনশীল 18 নম্বর। তোমরা অবশ্যই সুন্দর করে দেখবা, মেলায় দেখবা যে তোমরা পারতেছো কিনা। অবশ্যই এই সৃজনশীলগুলো তোমরা প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাবে। যেহেতু বন্ধ আছে, বন্ধের মধ্যে কিন্তু তোমরা অবশ্যই এই সৃজনশীলগুলো কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তারপর 19 নম্বর সৃজনশীলটা দেখো, এটা দেওয়া আছে হচ্ছে অনুপাত ও সমানুপাত থেকে মাত্র তিনটা সৃজনশীল দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই একটা আসবে। সৃজনশীল নাম্বার 19 উদ্দীপক দেওয়া আছে ক খ গ দেওয়া আছে। তারপরে সৃজনশীল 20, এই যে ক খ গ। তারপরে সৃজনশীল 21 দেওয়া আছে, এই যে এখানে উদ্দীপক, তারপরে ক খ গ। তারপরে অধ্যায় 13, অধ্যায় 13 থেকে দেখো সসীম দ্বারা তিনটি সৃজনশীল দিছি, এই যে সৃজনশীল 22 নম্বর উদ্দীপক দেওয়া আছে ক খ গ।
তারপরে সৃজনশীল 23 নম্বরটা করে ফেলবা। তারপরে সৃজনশীল 24 নম্বর, তারপরে অধ্যায় 4 সূচক লগারিদম থেকে 4টি সৃজনশীল, এই 4টা সৃজনশীল করলেই কিন্তু যথেষ্ট। এই যে সৃজনশীল 25, তারপরে সৃজনশীল 26, তারপরে সৃজনশীল নাম্বার 27, 27 নম্বর সৃজনশীল, 28 নম্বর সৃজনশীল, তারপরে একক এক চলক বিশিষ্ট সমীকরণ দুটি সৃজনশীল, এই যে সৃজনশীল 29 নম্বর, তারপরে 30 নম্বর, 30 নম্বর সৃজনশীল এটা। এরপরে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ একটি সৃজনশীল মাত্র, এই সৃজনশীলটা অবশ্যই করবা। তারপরে দেখো এই যে ত্রিকোণমিতি অনুপাত 6টি সৃজনশীল, এই যে দেখো সৃজনশীল 32 নম্বরটা করবা, তারপরে সৃজনশীল 33 নম্বরটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, সৃজনশীল 34 নম্বরটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে সৃজনশীল 35 নম্বর দেখো, 35 নম্বর সৃজনশীল, তারপরে 36 নম্বর সৃজনশীলটা দেখো ক খ গ দেওয়া আছে, তারপরে সৃজনশীল 37 ক খ গ দেওয়া আছে। এখান থেকে দেখো এই সৃজনশীলগুলোর মধ্যে অনুশীলনী থেকে তোমাদের করতে হবে দেখো 9.1, 15 নম্বর, 17 নম্বর, 21 নম্বর, 22 নম্বর, উদাহরণ 11 প্লাস কাজ ক খ। তারপরে 9.2 থেকে করবা 18, 20, 25, 26, 29-এর গ, 30-এর খ। এই অঙ্কগুলো অবশ্যই ভালো করে করবে, এখান থেকে কিন্তু সৃজনশীল দেওয়া আছে। তারপরে উপপাদ্য দেখো, উপপাদ্য থেকে তোমাদের কী কী করতে হবে, ষষ্ঠ অধ্যায় রেখা ও ত্রিভুজ 3টি সৃজনশীল, 38 নম্বর সৃজনশীল এটা ভালো করে করবা। এরপরে 39 নম্বর সৃজনশীল, তারপরে 40 নম্বর সৃজনশীল, তারপরে অধ্যায় 8 বৃত্ত 3টি সৃজনশীল, এই যে সৃজনশীল 41 এটা করবা। তারপরে এই যে সৃজনশীল 42 এটা, তারপরে সৃজনশীল 43, এই যে উপপাদ্য 15, 19, 20, 23, 26 এই উপপাদ্যগুলো ভালো করে করবা, ঠিক আছে। তারপরে দেখো অধ্যায় 15 হচ্ছে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য, একটি সৃজনশীল থাকবে। তো তোমরা এখান থেকে অবশ্যই করতেও পারো, না করতে পারো এই অধ্যায়টা, ঠিক আছে। যারা ভালো করে বোঝো তারা অবশ্যই এই অধ্যায়টা করবা, আর যারা না বোঝো তাহলে তারা কমপক্ষে এই অঙ্কটা হলেও করবা, ঠিক আছে, এই অঙ্কটা হলেও করবা। তারপরে 44 নম্বর সৃজনশীল, অবশ্যই 45 নম্বর সৃজনশীলটা করবা, ঠিক আছে।
তারপরে দেখো পরিমিতি, তোমরা যারা পরিমিতি করবা না তোমাদের জন্য অবশ্যই ত্রিকোণমিতি দেওয়া আছে 9.1, 9.2, তারপরে দশম অধ্যায় এই ত্রিকোণমিতিগুলো করবা। আর যারা ত্রিকোণমিতি করবে না তাদের জন্য অবশ্যই পরিমিতি তো আছেই। অধ্যায় 16 পরিমিতি 5টি সৃজনশীল, এই যে সৃজনশীল 46 নাম্বার, তারপরে 47 নাম্বার এটা, তারপরে 48 নাম্বার, তারপরে 49 নাম্বার সৃজনশীল, এই যে 49 নাম্বার সৃজনশীল, এই সৃজনশীলটা পারো কিনা দেখো। তারপরে 50 নাম্বার সৃজনশীল, এই 50টা তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবা। এই সৃজনশীলগুলো তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে অবশ্যই এখান থেকে 100% কমন পাবা, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূলত আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।